আপনারা নির্ভয়ে নিঃসংকোচে আনন্দভাবে আপনারা পূজা উদযাপন করবেন।
আমাদের কদমতলী থানায় 7টা মন্দির আছে। 7টা মন্দিরের মধ্যে সবচেয়ে বড় মন্দিরটি হচ্ছে আমাদের শ্রী শ্রী শনি মন্দির। এবং আমাদের মন্দিরটা এমন একটা জায়গা, সেটা হচ্ছে দুই থানার বর্ডারে পড়েছে আমাদেরটা। আমাদের মন্দিরের মেন রোডের উপরে হচ্ছে যাত্রাবাড়ি থানা, আর আমরা মন্দির কদমতলী থানায়। আমরা দ্বিধাদ্বন্দ্বে ছিলাম যে কিভাবে পুজো করব, দেশের যে পরিস্থিতি, কিন্তু আমরা এখানে আসার পর আমাদের ওসি স্যার যেভাবে ওনার ব্যক্তব্য প্রকাশ করলেন, আমরা ওনার বক্তব্য শুনে এখন সন্তুষ্টি প্রকাশ করছি যে আমরা ভালোভাবে পূজা করতে পারবো। সাহস পেয়েছি, উনি আমাদেরকে মনে সাহস দিয়েছেন যে আমরা আছি, আপনারা পুজো করেন, অতএব আমরা পুজো করতে পারবো নির্বিকারে এবং আমরা সর্বাঙ্গীনভাবে চেষ্টা করব আমরা সবাই মিলেমিশে যেন ভালোভাবে পুজোটা করতে পারি।
আমি রামলক্ষ্মণজিউ মন্দিরের সভাপতি। আমাদের মন্দিরে একটু সমস্যা হলো কি, আমাদের মন্দিরটা মেন রোডের উপরে, আমাদের মেন রোডের উপরে মন্দিরটা খুব ছোট, কিন্তু আমাদের সামনে একটু ওসি স্যার যদি আমাদের সামনে যদি একটু প্যান্ডেলে একটু জায়গা করে দিতে পারতো তাহলে আমাদের সুবিধা হতো। উনি যে নিরাপত্তা আমাদের দেওয়ার ব্যবস্থা করেছে এতে আমরা অনেক সন্তুষ্ট। ওসি সাহেব আমাদের জন্য এইটুকু করলেই অনেক কিছু হবে।
সবার সুবিধার্থে, প্রশাসনের সুবিধার্থে আমার মন্দিরে 7টি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা আছে। তবে আমরা আশা করি, আমরা এত বছর পূজা করে আসছি, আমার ছোট বয়স হিসেবে প্রায় 40-50 বছর পূজা করতেছি, কিন্তু কোনো সমস্যা হয় নাই। আশা করি সমস্যা হবে না। এই যে আমাদের মাহমুদুর রহমান সাহেব যে আশ্বাসটা দিছে, এই আশ্বাসটা আমি আশা করি আমরা সুন্দর মতো পূজা সুষ্ঠুভাবে করতে পারবো। সবাইকে শারদীয় দুর্গা উৎসবের আগাম শুভেচ্ছা জানিয়ে আমি এখানে বিদায় হচ্ছি। হরে কৃষ্ণ।
আমাদের কদমতলী থানা, শ্যামপুর থানা যে কটা মন্দির আছে সবাই আমাদের একত্রিত হতে হবে এবং সবাই যদি আমরা একত্রিত থাকি আমার মনে হয় আমাদের একটা শক্তি, একটা মনোবলই থাকবে অন্যরকম। আমরা যদি ঠিক থাকি সব ঠিক। এতদিন তো মনে করেন চিন্তা ভাবনা করছি আমরা পূজা করবো কি করবো না, তবে স্যারের যে কথাবার্তাগুলো শুনলাম আমার কাছে ভালো লাগছে। আমার মনে হয় এখন আমরা স্বয়ংসম্পূর্ণভাবে আমরা সম্পূর্ণভাবে পূজার আমরা মনে করতে পারবো, আমরা সেই সাহসটা আমরা পেলাম, আমরা।
দুর্গাপূজা উপলক্ষে সাত মন্দিরের সভাপতি সেক্রেটারি নিয়ে কদমতলী থানার ওসি সাহেব আমাদের ডেকেছে মত বিনিময় সভায়। আমাদের ওসি সাহেব যে পদক্ষেপ নিয়েছে মাহমুদ স্যার, তার কথা খুবই সন্তুষ্ট হয়েছি আমরা। সে আমাদের সর্বাত্মক সহযোগিতা করবে।
আমাদের এই সাত মন্দিরের প্রতিনিধি আমাদের এখানে উপস্থিত আছেন এবং আমরা আশার বাণী যে আমরা এবার যে পূজাটা করব সে ব্যাপারে আমরা একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম যে আসলে পূজা করতে গিয়ে কি না কি হয়, কিন্তু আজকে আমাদের ওসি মহোদয় যে আমাদের সাহস অনুপ্রেরণা জুগিয়েছেন সেটা আমরা খুবই সন্তুষ্ট। আমরা তাকে অন্তর থেকে আমরা দোয়া করি সে আরো দীর্ঘায়ু হোক এবং আমাদের পাশে সবসময় সে থাকবে।
আপনাদের কাছে একটাই মেসেজ যে আমরা আমাদের মধ্যে আলাদা করে দেখা দরকার নাই, আপনারা আমাদের ভাই, এটা সবসময় মাথায় রাখবেন। আর আমি যে তিনটা জিনিস বলছি, কদমতলী থানা এলাকায় কি থাকবে না? কোনো মাদক থাকবে না, চাঁদাবাজ থাকবে না, কোনো সন্ত্রাসী থাকবে না। তিনটি হলো আমার মেসেজ। আমার কোনো লুকিত কেন, আপনারা হলেন আমাদের সবকিছু, আপনারা দিয়ে আমরা, নাকি? আপনারা আমার অবশ্যই হেল্প করবেন। আমরা এই কষ্ট করে স্বাধীন, নতুন একটা স্বাধীন দেশে বসবাস করতেছি, একটা সব আমাদের চেঞ্জ, এইটা আপনারা মাথায় রাখবেন। ওসির দরজা সবার জন্য ওপেন, কেউ ওসির লোক, কেউ ওসির লোক না, এটা কোনো কান দিবেন না। আর আপনি শুধু পূজা হয়েছে দেখে আমার কাছে আসবেন না, যখন মন চায় আপনি আসতে পারবেন। কোনো ফ্যামিলিগত সমস্যা, যে কোনো সমস্যা আমার কাছে আসবেন যে আমার দাদা এটা সমস্যা, আর নির্ভয়ে আমার কাছে ইনফরমেশন দিতে পারেন। আপনার এই তথ্যটা আমার কাছে থাকবে, কাউকে বলা হবে না। তো আপনারা পূজায় যে কোনো সমস্যা, যে কোনো ব্যাপারে আমাদের কাছে বলবেন, আমরা হেল্প করব। আমরা চাই সুন্দর করে পূজা উৎসব করেন। অবশ্যই অবশ্যই আপনাদের পূজা উৎসব ভালো হবে, অনেক ভালো হবে। আমি আপনাদের সাহায্য চাই, আপনারা আমাকে সাহায্য করবেন। বার্তাটা হলো এটা, আপনারা নির্ভয়ে নিঃসংকোচে আনন্দভাবে আপনারা পূজা উদযাপন করবেন, আপনাদের কোনো সমস্যা হবে না, আপনাদের আইন শৃঙ্খলা দিক দিয়ে কোনো সমস্যা হবে না, এটা সিকিউরিটি আমি।